মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে। তো আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে সকাল তো প্রচণ্ড ঠান্ডা, এখন অনেকটা টাইম হয়ে গেছে। তোমাদেরকে সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো আমি মেডিসিনটা খেয়ে নিয়েছি, 8টা পার হয়ে গেছে, কারণ আজকে blood test করতে দেবো, কালকে ডাক্তার দেখাতে যাবো, তো blood test করতে দেবো। আজকে আসবে, এখন কয়টার সময় যে আসবে, কারণ আজকে আবার অনেকটাই ঠান্ডা, বাইরে যা কুয়াশা না দেখাচ্ছি তোমাদের, বাইরে এখানে অনেকটাই ঠান্ডা পড়েছে। তো ওটা তো এখন তো না খেয়ে থাকতে হবে, কী করবো, ফাস্টিং আছে, মানে সুগার টেস্ট আছে, তো না খেয়েই থাকতে হবে। এখন কখন আসবে? এর আগের বার তো আসছিল, অনেকটা টাইম লেগে গেছিলো, 9:45 প্রায়। দেখি আজকে কখন আসে, ফোন করবো একটু পরে দেখি আবার, কারণ অনেকটা দূর তো জানোই, আমাদের গঙ্গারামপুর থেকে এখানে আসতে অনেকটা টাইম লাগে, ঠান্ডার মধ্যে আসাও মুশকিল এত সকালে। তো দেখি কখন আসে সেটাই। চলো আজকে সারাদিন কী করছি সেটাই দেখাচ্ছি, আর কালকে অবশ্যই ডাক্তার দেখাতে যাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, দেখতে থাকো পুরো ব্লগটা। আসার আগে তোমাকে বাইরে যে দেখায়, তোমাদের বাইরে কীরকম কুয়াশা পড়েছে, চলো বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের। আর একটু হাঁটাচলা করে দেখি কখন আসবে, বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের, চলো।
দেখতে পাচ্ছ তোমার বাইরে চলে আসলাম হাঁটাচলা করার জন্য। আর বাইরে আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ, কারণ তো ব্লাড নিতে আসবে তার জন্য হাঁটাচলা করছি, কখন যে আসবে তার জন্য ওয়েট করছি। আর দেখো বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ বাইরের দিকে কতটা কুয়াশায়, দেখো একদম অন্ধকার হয়ে আছে কুয়াশায়। আজকে সকাল কটা 8টা 8:30টার মতো বেজে গেছে, তারপর এতটা কুয়াশা না বলার মতো না, দেখতে পাচ্ছ একদম চারিদিকে এত কুয়াশা। আর এদিকে বেল গাছ আমাদের, তো একদম মানে কুয়াশায় ভরে গেছে, অন্ধকার দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা মানে বলার মতো না, এত ঠান্ডা আর বলার মতো না। তারপর কী করবো, ব্যাড লাক যেতে হচ্ছে আমার, তোমার কি ব্লাড দিতেই যেতে হচ্ছে, কারণ যে আসার কথা ব্লাড নিতে, তো সে মানে কি প্রবলেম হয়েছে, মাজা ব্যথা নাকি কি আসতে পারবে না। তো এখন বললো, মানে 8:30টার দিকে আমাকে জানালো, মানে মুশকিলে পড়ে গেছি আমি। আর আমাকে আজকে blood test করতে হবে, কারণ কালকে তোমার কি ডাক্তার দেখাতে যেতে হবে, তো blood test তো করতেই হবে, রুটিন টেস্ট। তো তার জন্য আমাকে যেতে হচ্ছে বাধ্য হয়ে। তো বাবাও বাড়িতে ছিল না, বাবা গিয়েছিলো বাজারে, তো তার জন্য মানে বাবাকে ফোন করলাম, বাবা আছে বাজারে। তো বললাম একটা বন্ধুকে পেলাম রাস্তা দিয়ে গেলাম, বন্ধু যাচ্ছে গঙ্গারামপুর কাজে যাই, তো বললাম ওকে চল তাহলে আমাকে নিয়ে চল। তো আমাকে নিয়ে গেলো, তো ওর সাথে যাচ্ছি বাইকে, আমি দেখতে পাচ্ছি। তো বাবাকে বললাম যে পরে আসো, আমি চলে যাই, ব্লাডটা দিয়ে আসি, কারণ না খেয়ে আসি, মানে ফাস্টিং আছে, সুগার টেস্ট আছে, তো না খেয়ে থাকতে হবে, তার জন্য হয়েছে মুশকিল। তো অনেকটা লেট হয়ে গেছে, এখন যাচ্ছি তোমার 9টা বেজে গেছে, তারপর বাড়ির থেকে রওনা দিচ্ছি। কী করবো, এমন টাইমে বলেছে, মানে আগে সকালে বললে এই কেসটা হয় না, আর এখনও মানে কী বলবো, এমন ব্যাড লাক, আমাকে যেতেই হচ্ছে। তারপর যাচ্ছি গঙ্গারামপুরের দিকে, দেখতে পাচ্ছ আর এত কুয়াশা, ঠান্ডা বলার মতো না। অবশ্য বন্ধুর বাইকটা পেয়েছিলাম বলে, বন্ধু ভাই বলতে পারো ছোটো আমার থেকে, তো তার বাইকটা পেয়েছিলাম বলে তো সুবিধা হয়েছে, তার সাথে যাচ্ছি তার জন্য অনেকটা আগে, কারণ বাবা তো সেরকম স্পিডে চালায় না, তো সেরকমই তো বাবাকে বললাম যে তুমি চলে আসো, তো আমি যাই জেনে ব্লাড টেলাড দিই, রেডি রেডি করি ওখানে, তা তুমি আসো, তোমার সাথে আসবো না, কারণ না ছাড়া মুশকিল হয়ে যাবে না। তো কী করবো, আর এত কুয়াশা রাস্তার মধ্যে, দেখো রাস্তা দেখাই যাচ্ছে না, সকাল 9টা পার হয়ে গেছে, 10টা বেজে গেলো। তারপর দেখতে দেখতে গঙ্গারামপুর চলে আসলাম, দেখতে পাচ্ছ আমাদের গঙ্গারামপুর পূর্ণবাবা ব্রিজ, গঙ্গারামপুরের ব্রিজ এটা অনেকটা বড়, তো দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আছে পুরো চারিদিকে, একদম অন্ধকার, মানে এত মানে দেখাই যাচ্ছে না কুয়াশায়, কী অবস্থা বুঝো। 9টা 9:30 মতো বেজে গেছে, তারপরেও এতটা কুয়াশা পড়েছে আজকে বলার মতো না। দেখতে পাচ্ছ রোদ্দুর মনে হয় উঠবেই না আজকে, এরকম ভাব দেখতে পাচ্ছ, একদম গঙ্গারামপুর মেন টাউনে চলে আসছি। একদম দেখো কুয়াশায় ভরা, একদম দেখা যাচ্ছে না, এত বেলা হয়ে গেছে। তারপরেও আজকে তবু একটু মানে কী বলবো, এমন টাইমে যেতে হচ্ছে গঙ্গারামপুর বলার মতো না। এখন খাওয়ার টাইম 10টার সময় মেডিসিন আছে, অবশ্য মেডিসিন টেডিসিন তার জন্য নিয়ে আসলাম আমি সাথে করে। তো এখন কী করবো, চার রাস্তা মোড়ে চলে আসলাম। দেখো আজকে জাম পড়ে গেছে, কারণ বেলা হয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া চলছে, তো ট্রাফিকে জাম পড়ে গেছে এখন দেখতে পাচ্ছ। কী বলবো, 9:30 বেজে গেছে, এখন কিছু করার নেই। তারপর তোমাকে ব্লাড টেলার দিয়ে দিলাম, হয়ে গেলো তোমার ব্লাড টেলার দিয়ে 9:30 থেকে বেড দিয়ে দিলাম, 10টা বেজে গেছে, 10টা পার হয়ে গেছে। তো তোমার গিয়ে এখন মেডিসিনটা খেয়ে নিলাম, 10টা মেডিসিন যেটা আছে সেটা খেয়ে নিলাম। আর ওয়াইসিলোনটা তোমার ছিল, ওটা পরে খাবো, মানে ব্রেকফাস্টের পরে খেতে হবে, না খেয়ে আছি এখনও। 10টা 10:30 বেজে গেছে, আমি না খেয়ে আছি, বুঝতে পারো তাহলে মানে কী করবো, ব্যাট লাগলে যাবো। যদি আগে বলতো তাহলে আমি বাড়িতে চলে আসতাম, মানে আমি আগে সকাল সকাল চলে যেতাম ব্লাড দিতে, মানে এমন টাইমে বলছে, মানে কিছু করার নেই। তারপর বাবা চলে আসছে আমাকে নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তো বাবার সাথে পরে যাচ্ছে, কারণ ও তো কাজে চলে যাবে, ও তার বাড়িতে যাবে না এখন, ও রাতে যাবে। তারপর দেখতে দেখতে বাড়ির কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা মাঠ আমাদের বাড়ির কাছে, এখানে আগে খেলাধুলা করতাম, তো জানোই তোমরা, একটা বারোপুকুর মাঠ বলে আমরা। তোমার গিয়ে দেখতে পাচ্ছ রাস্তার ভিউটা দেখো, এখন রোদ্দুর উঠেছে। আমি ভেবেছিলাম সকালের ভাবে ভেবেছিলাম যে মানে রোদ্দুর উঠবেই না আজকে, এমন অবস্থা ছিল, দেখতেই পেলে তোমরা। তো আর দেখো রোদ্দুর উঠেছে, আর ভিউটা লাগছে কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। ফাঁকা রাস্তা একদম, চারিদিকে পুকুর আছে, দেখছো বড় বড় পুকুর আছে এখানে। এখানে 12 পুকুর বলে, কারণ এখানে 12টা পুকুর আছে, তার জন্য এটা 12 পুকুর নাম হয়েছে বলে এটা, তাই জন্য 12টা পুকুর আছে এখানে, 12টা একদম বড় বড় পুকুর আছে, কতগুলো ছোটো আছে, বা টোটাল 12টার বেশি আছে, মানে পুকুর 12টা পুকুর, তাই জন্য 12 পুকুর বলে, টোটাল পুকুর আছে। দেখতে পাচ্ছ যাচ্ছে, আর ভিউটা দেখো, ভেবেছিলাম সকালে রোদ্দুর উঠবে না, দেখো রোদ্দুরটা উঠেছে, তো অনেকটা ভালো লাগছে। তারপর দেখতে দেখতে চলে আসলাম নদীর ধারে, আমাদের নদীর পাড় দেখতেই পাচ্ছ। আমাদের গ্রামের পরিবেশ একদম কেমন লাগছে আমাদের গ্রাম দেখে কমেন্টে জানাও সবাই। গ্রামটা যারা নতুন আছে তারা অবশ্যই কমেন্টে জানাও। আর দেখতে পাচ্ছ নৌকা, সেই নদীর জলগুলো দেখো নীল হয়ে আছে একদম, দারুণ লাগছে কিন্তু ঠান্ডার মধ্যে। আগে এই ঠান্ডার মধ্যে নদীতেই চান করতাম আমরা, কি বলবো আর। তো এখন তো আর নদীতে চান করা হয় না, তো আমার মানে কিডনি প্রবলেম হওয়ার পর তো নদীতে চান করা হয় না, তাছাড়া বন্যার সময় নদী ফুল থাকতো, নদীতে চান করতাম, মানে কী বলবো দারুণ মজা হতো আগে। তো এখন তো আর নদীতে চান করা হয় না। তারপরে বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর খিদে মানে এমন মানে কী বলার মতো না, 11টা বেজেই আসছে, প্রায় 10:45 বেজে গেছে, না খেয়ে আছি এখনও, কিছু খাইনি, কী খাবো ওখানে গিয়ে। তো শুধু 10টা মেডিসিনটা টাইম মতো ছিল, ওটা তো খেয়েছিলাম একটু। তো বাড়িতে এসে দেখি খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি করে রাখছিলো আমার জন্য অল্প, তো সেটাই খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো খিচুড়ি খাচ্ছি, মানে এতটা খিদে লাগছে বলার মতো না, তো এটাই খিচুড়ি খাচ্ছি, কারণ মেডিসিনটা খেতে হবে। ওয়াইসিলোনটা খাইনি আর প্রেশারের মেডিসিনটা খাইনি। আর তোমার গিয়ে 10টার একটা ছিল মাইক্রোম্যান, ওটা খেয়েছি, তোমার কি 500 mg ওটা খেয়েছি। আর তোমার ট্যাক্রোমাস ওটা আগে খেয়েছি। ওই দুটো মানে তোমার গিয়ে খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, ওটা দুটো টাইম টু টাইম খেতে হয়, 8টা আর 10টা, তো ওই দুটো খেয়ে নিয়েছি। আর ওয়াইসিলোনটা এগুলো পরে খাওয়া যায়। তারপর ডিম ছিল, তোমার গিয়ে ডিম খাচ্ছি দুটা সিদ্ধ ডিম, দেখতে পাচ্ছ। কুসুম ছাড়া, অবশ্য আমি কুসুম ছাড়াই ডিম খাই রোজ দিন, তো এটা খাওয়া। তারপরে এখন ওয়াইসিলোনটা খাবো এখন, তোমার 11টা বেজে গেছে, 11টা দিয়ে খাচ্ছি আজকে, কী বলবো কিছু বলার নেই, খেতেই হবে, একদিন মিস্টেক হয়েছে, কারণ ব্লাড তো রিপোর্ট করতে হবে, কারণ কালকে ডাক্তার দেখাতে যাবো, টেস্ট না করে তো হবে না, না তাই জন্য অবশ্যই রিপোর্ট তোমাদের কী আসে অবশ্যই তোমাদের জানাবো, আমি সামনে ভিডিওতে জানাবো। তো এখন খাচ্ছি, মেডিসিনটা খেয়ে নিলাম, তো 11টা পার হয়ে গেলো মেডিসিন খেতে। তারপর রোদের দিকে আসি, দেখতে পাচ্ছ ব্লাড দিয়ে আসি।
রোদ্রে বসে আছি বাইরে, এখন কী করবো, তারপর চান টান করবো, ফ্রেশ হবো। আমার চুলটার জন্য ভালো লাগছে না, চুলটা কাটতে হবে, অনেকটা বড় বড় হয়ে গেছে, কারণ চুলগুলো তোমার এত বড় হয়ে গেছে না, বিরক্ত লাগছে, মানে ভালো লাগছে না চুল এত বড় বড় চুল, কারণ তোমার সাইজ করতে পারছে না, চারিদিকে কানের উপর টুপর দিয়ে চলে আসে, দেখতে পাচ্ছ চুলটার জন্য বাজে লাগতেছে একদম, মানে এত বড় বড়। আর ওকে বলছি ও আসার টাইমও পাচ্ছি না, কী বলবো আর। আর কারণ আমার যেতেও পারবো না, মানে তোমার বাড়িতে এসে কাটলে ঠিক আছে, ওখানে ভিড় হয়, দোকানে গিয়ে কাটা তো সম্ভব না এখন না, ওটাই হয়ে গেছে মুশকিল। আর ও টাইমও পাচ্ছে না, এই বিয়ে বাড়ি যাচ্ছে, এই সিজন চলছে তো, তার জন্য আর টাইম পাচ্ছে না। ও বাড়িতে আসতে আসতে সন্ধ্যা, তো সন্ধ্যার সময় কাটা সম্ভব না, কারণ দুপুরে ছাড়া তো সম্ভব না, এটাই জন্য প্রবলেম। তারপর চান টান করে ফ্রেশ হয়ে তোমার গিয়ে খাবার খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ খাবার নিয়ে আসলো। আজকে ডাল করেছিলো, সবজি দিয়ে ডাল, আর তোমার গিয়ে ডিম দিয়ে লাউয়ের তরকারি করেছিলো একটা, কারণ তোমার গিয়ে মাছ পাইনি, কারণ বাবা আমার সাথে গিয়েছিলো, তো মাছ সেরকম পাইনি, মাছ আনতেই পারেনি, তার জন্য হয়ে গেছে মুশকিল। তো দেখতে পাচ্ছ ওটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে তোমার গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মানে বিকেল হয়ে গেছে। তো এখন বাইরে যাবো একটু হাঁটাচলা করার জন্য। তো এখন ঠান্ডাটা অনেকটা কম আছে, কারণ তোমার সকালে যতটা কুয়াশা পড়েছিল দেখতে পেলে তোমরা, মানে প্রচণ্ড কুয়াশা ছিল। তো এখন অনেকটা ঠান্ডা কম আছে, সেরকম ঠান্ডা নেই, হালকা ঠান্ডা। তো বাইরে যাচ্ছি একটু হাঁটাচলা করি। আর তোমার রিপোর্ট এখনও আসেনি, রিপোর্ট এখানে পেতে পেতে টাইম লাগে, তোমাকে সন্ধ্যা 6:30 থেকে 7টা বেজে যায় কারণ রিপোর্ট আসতে। আর তোমার ট্যাক লেভেলের রিপোর্টটা চলে আসে, সেটা নিয়ে তো টোটাল সামনে ভিডিওতে তোমাদের অবশ্যই জানাবো, যে রিপোর্ট দেখাবো সেদিনই তোমাদেরকে জানিয়ে দেবো আমার ট্যাক লেভেল কত আছে এখন। ট্যাক্রোলিমাস রিপোর্টটা যেটা চলে আসে, কারণ ওটা 8 দিন টাইম লাগলো তোমার কি, এখানে টাইম লাগে 8 দিনই টাইম লাগে, কী বলবো। আজকেই আসলো রিপোর্টটা, তো ভালো। তা কালকে তো সকালে ডাক্তার দেখাতেই চলে যাবো, তো কী বলবো। তারপরে তো বিকেলে হাঁটাচলা করছিলাম, আর শাক নিয়ে আসলো, দেখো তোমাকে এটা কী শাক বলে তোমরা ওখানে বড় কমেন্টে জানাও দেখি এটা কী শাক বলে। তো শাক নিয়ে আসলো তোমাকে জমির থেকে তুলে, তোমার সর্ষের জমিতে এখন সর্ষের সিজন, আলুর সিজন, তো ওই টাইমে শাক পাওয়া যায়, তো শাক নিয়ে আসলো। আর তোমার গিয়ে তারপরে সন্ধ্যার দিকে খেলাম চা মুড়ি খেলাম, চা মুড়ি, তার তোমার গিয়ে বাদাম ছিল, বাদাম খেলাম। তারপরে রাতে তোমার গিয়ে মাছ নিয়ে আসছিলো, তোমার দেখতে পাচ্ছ তো সবজি রুটি আর তোমার গিয়ে মাছ ভেজে দিয়েছিলো, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম রাতে। তোমার গিয়ে হাট ছিল, হাট থেকে তোমার গিয়ে মাছ নিয়ে আসলো। আমাদের এখানে হাট হয় সপ্তাহে 3 দিন, তোমার গিয়ে তার জন্য তো হাট নিয়ে মানে হাট বলছি মাছ নিয়ে আসলো, তো মাছ দিয়ে মাছ ভাজা ছিল 2 পিস, আর তোমাকে রুটি সবজি এটা দিয়ে রাতে খাওয়া দাওয়া করছিলাম। তোমার কি আমি তো রাতে রুটি সবজিই খাই, কারণ তোমাকে জানোই সবাই। তো পরে তো ভাত খেলেও খেতে পারো তোমরা, মানে অসুবিধা নেই যদি সুগার না থাকে। তারপর তোমাকে দুধ খাচ্ছিলাম, কারণ আমরা গেছিলাম 2 প্যাকেট দুধ নিয়ে আসলাম, তো দুধ খাওয়া দাওয়া করছিলাম ওকে। তারপর মেডিসিন খেলাম ওকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।